Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে চা নিয়ে বসেছি আর চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো আজকের দিনটা তো এইভাবেই শুরু করলাম, সারাটা দিন কীভাবে কাটাবো কী করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো। এই যে কুটুবাবু এখানে ঘুমো করছে, আমার সঙ্গে উঠেছে, উঠে আবার এখানে এসে ঘুমিয়ে পড়েছে। চলো তাহলে অন্য কাজগুলো সব সারি।
আজকে ব্রেকফাস্টে আমাদের এগ চাউমিন, এটা নমিতা খুব ভালো করে, খুব খিদে পেয়ে গেছে, চলো ব্রেকফাস্টটাকে করে নিই। দেখো ছাদে চলে এসেছি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আকাশের দিকে চোখ পড়লো, কি অপূর্ব না লাগছে আকাশটা, দেখে একদম মনটা ভরে গেল, ভীষণ ভালো লাগছে দেখতে। এদিকে অল্প অল্প মেঘ আছে, এদিকে আছে সাদা মেঘ। আজকে রোদ নেই কিন্তু খুব তাপ আছে। এই যে আমার সুন্দরীরা, এদেরকে রোজ আমি আসি আর দেখি কতটা বড় হলো, একদম ফুল থেকে ফল ধরলো, বড় হয়ে ওঠা একদম চোখের সামনে দেখছি। তো এই আজকে মেয়েকে নিয়ে এসেছিলাম, ওই একটা বেগুন একটু বড় হয়েছে ওটা পারবো বলে। যে কোনো ফল সবজি যাই হোক মেয়েকেই আমি প্রথমটা মেয়েকে দিয়েই তোলাই। তো বেগুনটা যেহেতু আগে কোনোদিন করিনি, আমার কোনো অভিজ্ঞতা নেই, তো নমিতা বললো আর দুদিন থাক তারপরে তুলবো। ঠিক আছে চলো এবার নিচে যাই। সেই গাছটাকে কেউ চেনো তোমরা বন্ধুরা? জানিও তো আমাকে। এটা কি গাছ আমি জানি না, এটা অনেক পুরনো লাগানো ছিল, আজ থেকে অনেক ছোট ছোট চারা বেরোচ্ছে, তা রেখে দিয়েছি। তো চলো এবার যাব নিচে, নিচে গিয়ে স্নান করে পুজো করে বেরোবো। স্নান সেরে পুজো করে আমি রেডি হয়ে গেছি, শপে যাব। তা আগে একটা বাইক বুক করে নিলাম, বাইক আসছে, চলো তাহলে বেরোবো, বেরিয়ে আবার শপে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
শপে অনেকক্ষণে চলে এসেছি, কিছু কাজ সারলাম, এখনও অনেক কিছু কাজ রয়েছে, তারই মাঝখানে চলে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। কাজও করি, তোমাদের সঙ্গে একটু গল্প করি। এই যে দেখো কোকো পাউডারটা শেষ হয়ে এসছে, সেই জন্য আবার প্যাকেট করে রাখছি। আমাদের তো একশো গ্রামের করে প্যাকেট করা থাকে, আর কেউ যদি বলে বেশি করে নেবে তখন তাকে সেই অনুযায়ী প্যাকেট করে দেওয়া হয়। কারণ আমাদের তো বড় বড় বস্তা আসে, তো ওটা আগে থেকে কোনে করে না রাখলে সে সম্ভব না, কাস্টমার এসে দাঁড়িয়ে থাকবে তখন প্যাকেট করব, তাই এই ব্যবস্থাটা করা হয়। কোকো পাউডার তো করা হয়ে গেছে। এখন এই টিনগুলো স্টোর থেকে বের করলাম। স্টোর এখানে প্রাইস ট্যাগ লাগানো হচ্ছে, কারণ এত কিছু রয়েছে তো, বিভিন্ন সাইজ বিভিন্ন হাইট, এত সম্ভব না মনে রাখা, তাই জন্য ট্যাগ লাগিয়ে রাখলে তাহলে কাস্টমারেরও সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়। তাই এই কাজগুলো আমরা আগে থেকেই করে রাখি। সঙ্গে নিয়ে বসেছি চা, চাটা খেয়ে নিই, খেয়ে আরও অনেক কাজ রয়েছে, তাহলে সঙ্গে থাকো। এটা কি বলতো, এটা হোয়াইট কম্পাউন্ড। এটা দিয়ে কি করব আমি, এটা দিয়ে এখন বানাবো চকলেট, এক মজাদার চকলেট। চকলেটটা বানাতে লাগবে আমাদের চিলি ফ্লেক্স আর হোয়াইট কম্পাউন্ডটা এইভাবে টুকরো করে বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে এবার মেল্ট করে নেবো, ওভেনে দিয়ে মেল্ট করে নিলাম। খুব ভালোভাবে হয়নি, আরেকবার আরেকটু দিতে হবে। এটা এবার একসঙ্গে বেশিক্ষণ দেওয়া যায় না, তাই না, হোয়াইট চকলেটটার খুব টেন্ডেন্সি থাকে পুড়ে যাওয়ার, তাই অল্প অল্প টাইম করে বারে বারে দিতে হয়। দেখো একটু ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে দিই, এটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমরা পরবর্তী কাজে যাই। দেখো এবার মোলটা নেব, মোলটা নিয়ে আগে চিলি ফ্লেক্সগুলো দিয়ে দেবো মোল্ডের মধ্যে, সব কটা খোপের মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে এই মেল্টেড চকলেটটা দেবো। এটা তোমরা বন্ধুরা বানিয়ে দেখো, ভীষণই টেস্টি হয় খেতে। আর তোমরা যে যেমন ঝাল খাও সে অনুযায়ী দেবে, আমি একটু বেশি দিই, ভালো লাগে খেতে। আর এটা আমার অর্ডার রয়েছে এই চিলি চকলেটটা, দুর্দান্ত খেতে লাগে। তো চলো এটা দিয়ে এরকমভাবে মোল্ডের মধ্যে দিয়ে তারপরে এটাকে ফ্রিজে রাখতে হবে। একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, ফ্রিজে রাখার আগে না আগে মোলটাকে দু তিনবার ট্যাপ করে নেবে, ট্যাপ করে তাহলে তারপরে ফ্রিজে রাখবে। তাহলে ভেতরে যদি কোনো এয়ার বাবেল থাকে সেগুলো বেরিয়ে যাবে। এয়ার বাবেল থাকলে দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, সেই জন্য ভালো করে ট্যাপ করে নিয়ে তারপরে ফ্রিজে রাখবে।
ফ্রিজ থেকে বের করে দেখো ডিমোল্ড করে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে না? তোমাদের কার কেমন লাগলো জানিও বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করে। চলো এই যে বক্স এইভাবে রেডি হয়েছে ডেলিভারির জন্য। এই ড্রাম বেসগুলো নামিয়েছিলাম কাস্টমারকে দেখানোর জন্য, উনি সাইজটা দেখলেন, এটা লাগবে না, এটা থেকে বড় সাইজ লাগবে, তা উনি নিয়ে নিয়েছেন। এবার আমি এটাকে প্যাক করে রাখি। এভাবে প্যাক করে রাখতে হয়, নাহলে এক একটা ড্রাম বেসের তো অনেক করে দাম হয় আর একদম সহজেই নষ্ট হয়ে যায়। তাই ওটাকে আবার তুলে দিই বেসের র্যাকে। যে এই র্যাকটায় অল্প কিছু ড্রাম বেস থাকে আর ভেতরের র্যাকগুলোতে অনেক বেস থাকে। আমার এখানে অনেক রকম কেকের বেস আছে, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। টাইম হয়ে গেছে, তাই গেটে তালা দিয়ে দিয়েছি, এবার বন্ধ করব সব। আজকের মতো ইতি, দরজাটা বন্ধ করি, বন্ধ করে সব বাড়ি যাব, কারণ মেয়ে কুটুবাবু দুজনেই অপেক্ষা করছে। আমার ভেতরে যাই, চলো লাইটটা নেবে, দাঁড়াও তো তোমাদের তার আগে একটা জিনিস দেখাই। বেসের জায়গাটা এক পাউন্ড, দু পাউন্ড আর তিন পাউন্ডের বেসগুলো এই র্যাকটার মধ্যে থাকে, বাইরের প্যাসেজের র্যাকটায়। আর ভেতরের প্যাসেজের র্যাকে আরো সমস্ত বেসগুলো থাকে। তো সব জানলাও বন্ধ করে দিয়েছি। দেখো ঘড়িটা দেখাই তোমাদের, আটটা পঁয়ত্রিশ বাজে। আজকের মতো ইতি। যে মেন এন্ট্রেন্সটা দোকানে ঢোকার, সেটাও বন্ধ করে দিলাম। চেয়ারে কালকে এসে আমি বা দিদি আবার বসবো। আমি একদম রেডি দেখো বাড়ি যাওয়ার জন্য। লাইটগুলো সব অফ করে নিই, করে তারপরে বেরিয়ে যাব। চলো বেরিয়ে রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকো। অটোয় উঠে যাদবপুরে এসে নামলাম। যাদবপুর নেমে রাস্তাটা ক্রস করে এবার হাঁটা শুরু করেছি। তাই সারাদিনে না আর একটু হাঁটা হয় না, এইটুকুই হাঁটা। তাই যেদিন যেদিন পারি সেদিন চেষ্টা করি হেঁটেই যাওয়ার। হেঁটে যেতে বেশ ভালোই লাগে। সব দোকানপাটগুলো দেখতে দেখতে, আলো ঝলমলে লোকজন, কখন যে গন্তব্যস্থলে পৌঁছে যাই এসব দেখতে দেখতে নিজেই টের পাই না। চলো তার সঙ্গে থাকো, বাড়ি গিয়ে আবার কথা বলছি।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম একটু কথা বলার জন্য, একটু কিছু শেয়ার করার জন্য।
আজকে যখন আসছিলাম তো রুটি নিলাম ঠিকঠাক করে, একটু রুমালি রুটি খেতে চেয়েছিল বাড়িতে, সেই জন্য রুটি নেওয়ার জন্য অপেক্ষা করলাম বেশ খানিকক্ষণ। তারপরে দোকানে ভিড় ছিল, নিলাম, তাতেও কোনো প্রবলেম হয়নি। তো নিয়ে কিছুটা আসার সময় একদমই নেটওয়ার্ক নেই। তারপরে হঠাৎ করে তোমার মাথাটা ঘুরিয়ে চোখ মুখ অন্ধকার হয়ে গেছিলো একদম, রাস্তায় যেন পড়েই যাচ্ছিলাম। কোনো রকমে সামলে নিয়েছি নিজেকে, নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। বুঝতে পারলাম না কি থেকে কি হয়েছে, এখনও শরীরটা ভীষণই খারাপ লাগছে। ওই জন্য বাড়িতে এসে একটু বসে তারপরে গা টাগুলো ধুলাম। জানি না কি হয়েছে, কিন্তু কিছুই তো প্রবলেম ছিল না সকাল থেকে। কালকে একটু কুটুকে নিয়ে যখন বেরিয়েছিলাম তখন ও টানাটানি করাতে হাতে একটু চোট লেগে গেছিলো, মানে ডান হাতে কবজিতে টান লেগেছে, সেই থেকে খুব ব্যথা। আজকে হাতেরই ডান হাতটাটি খুব পিঠ পর্যন্ত ব্যথা। তাছাড়া শরীরে কোনো রকম প্রবলেমই ছিল না, কিন্তু যে কী থেকে কী হলো বুঝে উঠতে পারলাম না। তো সেই জন্য আর আজকে আর ভাবছি একদম পুরো রেস্টই নেব। বাড়ি থেকেও সবাই বলছে, রাগ করছে যে ঠিকঠাক মতো আমি রেস্ট নিচ্ছি না, ঘুমটাও ঠিকঠাক মতো হচ্ছে না। তাই জন্য আজকে চিন্তা করলাম আজকে আর অন্য দিকে কিছুই করবো না, রাতও জাগবো না, আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। কালকে সকালে উঠে ভিডিও এডিটিং করা বা নতুন ভিডিও শ্যুট করা সব কালকে করবো, আজকে দিনটা রেস্ট নিই। এখন এই তোমাদের সঙ্গে কথা বলে খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়াটা সেরে শুয়ে পড়বো। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অন করো, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আসতে থাকবে। তাহলে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে ব্লগে ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।